সবারই একটু হলেও কমতে হবে, তাই না? তাহলে যার যার যেটা বেতন ছিল একটু হলেও কমানো উচিত ছিল না? তাহলে না, অবশ্যই এখানে সবারই কমতেছে না, এটা নিয়মের কথা ভাইয়া, এটা সবারই কমানো হয়েছে, সবারই স্যাক্রিফাইস করতে হবে। শুধু আমরা কেন করব? কেন করব? আপনারা কেন সায় দিচ্ছেন না? এটা শুধু আমরা কেন স্যাক্রিফাইস করব?
আর আমি আসি অনেক দূর থেকে।
হ্যাঁ, আমাদের অতিরিক্ত বেশি হয়নি?
বামা একটা সময়
আমরা সব বিষয়ে কেন স্যাক্রিফাইস করব?
সেলিম ভাই কই? সেলিম ভাই একটা সময়, সেলিম ভাই একটা সময় 2500 টাকায় আমিও কাজ করছি।
এটা মিডিয়া সবকিছুই তোলে।
আমি কমা, আমি যদি স্যাক্রিফাইস করি পারি তোমরা বাইরে লোকে।
না, আমাদের না না না, বিপ্লব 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 আমরাও মেনে নিছি।
ভাই ভাই আমি কাজ করছি না 2500 করছি না, এখন তো আবার বউ আছে।
বিপ্লব বিপ্লব আমরাও মেনে নিছি, বিষয়টা আমরাও মেনে নিছি।
আমরা
শোনেন, এখানে একজনের মতামত দিয়ে কিছু
হ্যালো,
এই আপনারা ইয়ে করেন তো, আপনারা আপু
না।
তোমরা
ভাই আমার কোনো আপত্তি নাই।
ধন্যবাদ, ধন্যবাদ। তো
আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির মেলা মালিক কিন্তু নাম লেখা দেন নাই। তারা যদি বলেন যে হচ্ছে কি আমরা মিডিয়াতে নাম লেখা দিই নাই, আমরা তাদের নিয়ে কাজ করব, তা কিন্তু করা যাবে না। কথাটা মনে রাখেন।
হলো আমাদের আজকের এই ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মে যারা সই করবেন, এই ফর্মে যারা সই করে যারা কাজ করবেন তাদেরকেই এই পাবনা মিডিয়া মালিক নিয়ে কাজ করবে। আর যারা সই করবেন না তাদেরকে অন্তত আপাতত তাদেরকে আমাদের এই পাবনা মিডিয়া মালিক সমিতি যারা অন্তর্ভুক্ত আছে তারা নিয়ে কাজ করবে না, এটা নির্দেশ। আমরা অনেক অনেক সময় ধৈর্য ধরে আপনাদের কথা শুনছি, আপনাদের অভিযোগ শুনছি, কিন্তু আপনাদের যে আচরণ করছেন আপনারা, আপনাদের আমরা বুঝাইতেই পারতেছি না যে আপনাদের জন্যই আজকে আমরা সভাপতি সহ প্রত্যেকটা মানুষ আমরা কষ্ট করছি। সভাপতিকে বারবার বোঝাইছি, এই যে মামুন সাহেব, এই যে আমাদের ফকির সাহেব বা জাহাঙ্গীর সাহেব, এনে যারা আছে, এই যে আমাদের রিপন, আমাদের সবাই এই যতগুলো অন্তর্ভুক্ত আছে, আমরা বারবার চেয়েছি আমরা সকলে এক পরিবারের, আমরা পরিবার হই। আপনারা শুধু দেখলেন, আসলে আপনারা তো চ্যানেল মালিক হয়েছেন, শিল্পী যারাই যারাই বেশি করতেছেন আপনারা চ্যানেল মালিক। আপনি দেখেন যে আপনাদের ভিউ কত হয়, আগের চাই ওইরকম হয় কিনা। আপনাদের আগে যেভাবে টাকা দিত, ডলার যেভাবে দিত, সেইভাবে এখন দেয় কিনা। তো শুধু এই যে আমাদের মামুন সাহেব একটি কথা বলছেন যে হলো গাছ যদি বেঁচে থাকে ফল দীর্ঘদিন খেতে পারবেন, এবং আরেকটা রাইটস তিনি কিন্তু অলরেডি দিয়েই ফেলেছেন যে এই বেতন আমরা ধরছি, নেক্সট আবার আমরা পরবর্তীতে আবার বর্ধিত করা হবে।
তো আপনাদের এখনো দৃষ্টি আকর্ষণ করছি আমাদের রিয়া, আমার শোভা বা আলামিন সাহেব বলবো, আপনাদের আবদার বলছেন, আপনারা ফর্মে সই করে যান। অবশ্যই অবশ্যই এই সুন্দর যে আমাদের যে এক পরিবার হতে যাচ্ছি, হতে দেন, সুযোগ দেন, আপনাদের কাজে লাগবে। আপনারা আবেদন করেছেন, অবশ্যই অবশ্যই এই আবেদন আপনাদের সম্মান রক্ষার্থে আপনাদের কম বেশি হলেও করবে।
একটা কথা বলবো,
দাদা 2000 করে থেকে আমরা স্টেট ফর্ম পূরণ করে দিয়ে যাচ্ছি, সমস্যা নাই। স্টেট
এটা হলো আপনার শর্ত বেঁধে দেওয়া হলো, আপনি আমাদের পর জুলুম করা হলো। আপনি আলামিন যদি বন্ধু বান্ধব নিয়ে যদি একটা স্টলে বসেন, আপনার 200 টাকা অনায়াসে কিন্তু চা বিস্কুট দিয়ে শেষ হয়ে যায়।
দাদা এইখান থেকে যাইতে কেয়ারিং খরচটা।
কিন্তু আপনি যদি বলতেন যে আমি চ্যানেল মালিকদের, আমি আমার আবদার আমি সই করে দিয়ে গেলাম, আমার আবদার আপনারা একটু বিবেচনা করেন। এরা কিন্তু প্রথম কিন্তু 1200 টাকা করছিল, রিয়া করছিল না 1200 টাকা কি 1500 টাকা, এর থেকে কিন্তু বর্ধিত হয়েছে, আরো হবে।
আচ্ছা কথা বলবো, দাঁড়ান। আপনি আমার পেমেন্ট বলে গেছেন এখানে 2000, আগেই 2000 বলছেন, আমার এক টাকাও বাড়লো না কেন? এইখানে তো অনেকেরই বাড়লো দেখলাম, তাহলে বাড়লো না কেন?
কেরি পারে নাই, কেরি পারে নাই, না কেরি পারে নাই।
না বাড়ছে, অবশ্যই বাড়ছে। 1500 থেকে যদি 2000 আসে তাহলে কিভাবে তো 200 100 হলেও বাড়তে হবে,
তো আসলে আমি
100 হলেও তো বাড়তে হবে।
আমাদের কাজ করতে হবে ভাই। আজকে আমি এক মাস সময় দেব, ওই কালকে আবার হচ্ছে মামুন ভাই যায় আমাকে গুতবি, ভাই অমুক আসতে যাচ্ছে, আপনি ব্যবস্থা করেন, আবার এই 50,000 টাকা খরচ করে মিটিং দিবেন আপনি।
ক্যান্সেল করে দেন।
ভাই যদি রাজি খুশি থাকেন, কাজ করেন, সই স্বাক্ষর করেন, আপনাদের দাবি আমরা যেহেতু, দাঁড়ান রিপন ভাই, ইতিপূর্বে আপনারা বলছেন হ্যাঁ হয়তো আগে যে 5 জনের 2000 ছিল, এখনো 2000ই আছে, কিন্তু আপনারই তো আর এক ভাই, আপনি যদি তাদেরকে সহপাঠী মনে করেন, ভাই মনে করেন, বোনই মনে করেন, তো আপনার উপকার না হইলো তার তো হইলো।
হ্যাঁ,
তার 1500 ছিল, এখন 2000 হয়েছে, 1800 হয়েছে, এটা আপনি একটু হাসি খুশি ভাবে মেনে নেন যে আমার না হইলো, আমার ভাইয়ের তো হয়েছে, আমার বোনের তো হয়েছে, সেই খুশিতে আপনি রাজি হয়ে যান। আপনারও আজ না হয় কাল হবে। আমরা তো বলতেইছি যে আপনাদের দাবিটা আমরা আমলে নিলাম, আমরা আজ না হয় কাল আমরা আপনাদের দাবি পূরণ করব। মামুন ভাই ইতিপূর্বে আপনাদেরকে সেটা বলে গেছে। তো ভাই আসলে কারোর সাথে রাগারাগিও নাই, কারোর সঙ্গে ঝই ঝগড়াও নাই। ইনশাল্লাহ আপনারা যদি রাজি খুশি থাকেন তাহলে আমরা আপনাদের নিয়ে কাজ করতে পারবো, আর যদি রাজি খুশি না থাকেন তাহলে আপনাদের জোর করে আমরা কাজ করাইতে পারবো না বা আমরাও কাজ করব না। তো আপনারা যদি কাজ করতে চান, আমার মনে হয় এই নিয়ে আর তর্ক বিতর্কে না জড়ানোই ভালো। যদি আপনারা কাজ করেন আমাদের সঙ্গে, তাহলে ফর্ম দেওয়া হয়েছে, তাহলে আপনারা একটু ফর্মটা পূরণ করে দিয়ে যাবেন। আর যদি আপনাদের যদি ভালো না লাগে তাহলে আলহামদুলিল্লাহ আপনাদেরকে সালাম জানাই, ধন্যবাদ জানাই সারাদিন আপনারা আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। তো সেক্রেটারি সাহেব যদি কিছু বলেন তাহলে বলতে পারেন।
আচ্ছা আমি বলবো।
রিয়া কিছু বলবে শেষ কথা।
আচ্ছা আমি বলি, তা সেটা হচ্ছে আপনার ঠিক আছে, সবই ঠিক আছে। ধরেন আমি আপনারা মানে এখন যেটা দিয়ে কাজ করাচ্ছেন যদি বাড়াইতে পারেন তাহলে আমি কাজ করব।
মামুন ভাই আগেই বলে গেছে,
যদি বাড়াইতে পারেন টাকা, যদি বাড়াইতে পারেন আগামীতে, তাহলে আমি কাজ করব। আর
আগামীতে যখন বাড়াবো তখন কাজ করবেন না এখন থেকে কাজ করবেন?
হ্যাঁ, যখন আমি কাজ করব কিন্তু বাড়াতে হবে তো, দিন গেলে বাড়াইতে হবে।
কিন্তু 6 মাস 2 মাস পরে না, 1 বছর পর।
আচ্ছা যাই হোক, বাড়াবেন ঠিক আছে।
আপনার কথা আমি উত্তর দিই। বিষয়টা হলো, আপনি যদি আমাকে শর্ত দেন, সেই শর্ত অপূরণীয়। আপনি আবদার করেছেন, কি বলছেন যে আমাকে 100 টাকা বাড়ালে তো হতো, তাই নয়? এখন যদি আপনি টাকাই দেখেন, আপনি ফর্মে উচিত হবে, আপনার শিল্পী, আপনি শুধু পেটের দায় গান বলেন তা না, গান বলাও কিন্তু একটা পেশা, এটা ভালোবাসা, এটা একটা মনের ইচ্ছায় গান বলা। অনেকের কণ্ঠ নাই, তারপরে গুনগুন করে গান গায়। আমার বউ গান গাইতে পারে না, তা ব্যা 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 হরে গান গায়, আসলে সুর নাই তারপরও গায়। তে শুধু তাই কি নয়, আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আবদার করছেন কতিপয় কয়েকজন, হয়তো রিয়া করছে, শোভা করছে, ওখানে আলামিন করছে, এখানে দুইজন বাদ্যকার করছে, হয়তো বিপ্লব করছে। আপনারা সই করেন, আপনাদের আবদার এ তো দাদি ডিফারেন্স না, এগুলো বিবেচনা করা যাবে। তবে সই করলে আমরা যেহেতু আপনি এত মূল্যবান সময় নষ্ট করে, এত মূল্যবান সময় নষ্ট করে সারাদিন ব্যয় করেছেন, আপনারা কি হওয়ার জন্য? এক হওয়ার জন্য, মিল হওয়ার জন্য, এক ফ্রেমে বন্দী হওয়ার জন্য।
আমরা 2000 টাকাই কাজ করবো, আমি এমকেতে কাজ করবো না, 2000 টাকাই কাজ করবো।
তাহলে তো এটা শর্ত হলো।
না, এটা কি না, শর্ত না, এটা মানে আমাদের একটা বিষয় মানতে হবে তো আপনাকে।
এটা আমি বলি, আমি বলি, বোন শোনেন, বোন বোন আই শোনো,
এটা আমাদের একটা বিষয় মানতে হবে। হ্যাঁ, আপনারা যদি সবকিছু একজনের চাপায় দেন, এতটুকু আপনি আমার 2000 টাকা পেমেন্ট ছিল না, আমার পেমেন্টটা পেমেন্টই রইল, তাহলে
শোভা, আমরা চাপা চাচ্ছি না।
তার মানে 2200 টাকা দিলে এমকেতে কাজ করবে, তো বোঝা যাচ্ছে,
আমি এমকেতে কাজ
আমি বলি
2200 টাকা দিলে এমকেতে কাজ করবে।
এইটাই বোঝা যাচ্ছে
বিষয়টা হলো,
হ্যাঁ, না
কথাতে।
2200 টাকা দিলে
না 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 না, আমি এমকেতে কাজ
এতক্ষণ বললে না, এখন বলতেছি, তার মানে 2200 দিলে এমকেতে কাজ করবে।
আমি
আরে ভাই, আপনি কি বলেন? আমরা
যাই হোক,
বলো না তুমি এতক্ষণ বলছো, আমাদের একটা কথা বলতে হবে।
না, আমি তো সাইনের কথাই বলি না, এটা রিয়া বলছে,
তুমি তো এতক্ষণ বলো না, তুমি এখন বলছো।
বিভ্রান্তি করেন না, আপনি বিভ্রান্তি করেন না।
আমি এখনো শোনো।
মামুন ভাই দরকার নাই, থামেন। ফর্ম দেওয়া হয়েছে, স্বাক্ষর করলে আপনার, স্বাক্ষর না করলে আপনার না, এইটা বুঝে চুপ থাকেন সবাই, আর কোনো কথা নাই।
আর একটি কথা, আর একটি কথা, আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির মেলা মালিক কিন্তু নাম লেখা দেন নাই। তারা যদি বলেন যে হচ্ছে কি আমরা মিডিয়াতে নাম লেখা দিই নাই, আমরা তাদের নিয়ে কাজ করব, তা কিন্তু করা যাবে না। কথাটা মনে রাখেন।
হ্যালো,
তবে
এটা হচ্ছে তাহলে
এটা হলো আমি আবারও আলামিন, বিপ্লব, রিয়া, শোভা এবং বিপ্লব যেহেতু আপত্তি জানাইছে, তোমাদের অনুরোধ করব, তোমরা এমন জীবনে অনেক অনেক গন্ডগোল হয়েছে, অনেক কথা হয়েছে, সেগুলো কিন্তু মীমাংসা হয়েছে।
তাড়াতাড়ি কথা বলে।
আচ্ছা ভাই, আমার কোনো আপত্তি নাই।
ধন্যবাদ, ধন্যবাদ। তো তোমরা
জীবনে প্রচুর টাকা ইনকাম করতে পারবে, কিন্তু সম্মান কিন্তু ইনকাম করা কিন্তু যায় না। হ্যাঁ, সম্মান দখল করে নিতে হয়।
তোমরা তোমরা মেনে নাও, প্রোগ্রাম করো।
একটা কথা মনে করবা, যারা কাজ করবে না 200 টাকার জন্য, তারা আস্তে আস্তে মিডিয়া থেকে নি হয়ে যাবে। কারণ 20টা চ্যানেল যদি তোমাদের ভিডিও না করে, আস্তে আস্তে পরিচিত তোমাদের হারা যাবে।
কিন্তু আর একটা কথা বলি ভাই, আমরা 2000-এ রাজি হইলাম, আমার 2000-এর তো একজনের 100 টাকা বাড়লে আবার কিন্তু কত হবে, এটাও মাথায় রেখে।
অবশ্যই
আমরা মেনে নিছি, আমাদের একটা শর্ত মানতেই হবে।
একটা গ্রেড তৈরি করা হয়েছে, পাশের হাত আঙুলের যেমন একটা হাতে পাঁচটা আঙুল আছে, যেমন সমান হয় না, আমরা এই গ্রেড একটা করেছি, 19-20 আছে, তারপরেও কিন্তু আমরা
বলে আমরা 2000।
শুধু স্বাক্ষর, মা বাবার নাম আর
গ্রেডটা রাখছি।
এ গ্রেড আগের যার বেতন যেটা ছিল সেটাই আছে, শুধু কমছে আমার রিয়ার, নাইমা, তাছাড়া সবার ঠিকই আছে, যেটা বেতন ছিল সেম আছে, শুধু আমাদেরটাই আমাদের
তোর মোবাইল নাম্বার, মা বাবার মোবাইল নাম্বার এটুকুন লিখে দিয়ে দে, বাদ বাকিটা আমরা ইয়ে করে নেবো না। আর ওই
আমারটা 2500 টাকাই ছিল, আমার টাকা
আচ্ছা আমি বলি, সবারই একটু হলে আমার কথা শোনেন, সবারই একটু হলেও কমতে হবে, তাই না? তাহলে যার যার যেটা বেতন ছিল একটু হলেও কমানো উচিত ছিল না? তাহলে না, অবশ্যই এখানে সবারই কমতেছে না, এটা নিয়মের কথা ভাইয়া, এটা সবারই কমানো হয়েছে, সবারই স্যাক্রিফাইস করতে হবে।
হ্যাঁ, সবারই একটু করে।
শুধু আমরা কেন করব, কেন করব? আপনারা কেন সায় দিচ্ছেন না এটা? শুধু আমরা কেন স্যাক্রিফাইস করব?
আর আমি আসি অনেক দূর থেকে।
হ্যাঁ, আমাদের অতিরিক্ত বেশি হয়নি, আমরা সব বিষয়ে কেন স্যাক্রিফাইস করব?
বামা একটা সময় সেলিম ভাই কই, সেলিম ভাই একটা সময়, সেলিম ভাই একটা সময় 2500 টাকায় আমিও কাজ করছি, আমি কমা, আমি যদি স্যাক্রিফাইস করি বাড়ি তোমরা বাইরে বেলোকে।
এটা মিডিয়া সবকিছুই তোলে না, আমাদের না না না, বিপ্লব বিপ্লব বিপ্লব
ভাই ভাই আমি কাজ করছি না 2500 করছি না,
বিপ্লব আমরাও মেনে নিছি।
এখন তো আবার বউ আছে।
বিপ্লব আমরাও মেনে নিছি
আশাপুর কাছে
না না একজনের, এখানে ভাইয়া শোনেন, এখানে
বিষয়টা, আমরাও মেনে নিছি।
হ্যালো হ্যালো, এই আপনারা ইয়ে করেন তো, আপনারা আপু আপনাদের প্রতি রিকোয়েস্ট, অনুরোধ ভাই, আমরা যেটা বলছি যদি এটাতে রাজি খুশি থাকেন তাহলে কাজ করেন, না হলে এগুলো কেন সুযোগ দিব না?
একজনের মতামত দিয়ে কিছু না। না না, আমাদেরকে কথা বলার সুযোগ দিচ্ছেন না কেন?
আপনাদের সারাদিন অনেক সুযোগ দিছি ভাই, আপনাদেরকে অনেক সুযোগ দিছি।
আচ্ছা, আমরা তো রাজি, আমরা তো রাজি বলছি।
তাহলে এখন এই ভাই আপনি একটু ভদ্রভাবে কথা বলেন।
মানে আমি বিশেষ করে রাজি, কিন্তু আমি এমকেতে কাজ করতে পারবো না, আমার ভাল লাগে না।
আপনি বেয়াদব কাকে বলতেছেন? বেয়াদব কাকে বলতেছেন?
না, আমাকে বলছে ভাইয়া,
ওকে বলছি বেয়াদব, আপনি কেন যেতেছেন?
মিলন ভাই, এই মিলন ভাই,
আপনাকে বলেন নাই ভাইয়া,
আপনাদের যদি ভালো লাগে আমাদের সঙ্গে কাজ করেন, ভালো না লাগলে আলহামদুলিল্লাহ আপনাদের সালাম জানাই, আপনারা আসেন, আপনার ওই চিন্তা করতে হবে না।
না, এখানে সবারই স্যাক্রিফাইস থাকতে হবে, কেন আমরা খালি স্যাক্রিফাইস করব?
সমিতি
না,
আপনারা এটা
থাকে, চ্যানেল মালিক
একটা বিষয় আমাদের
সবাই
কাকে কয় টাকা দিবে না দেবে ওই চিন্তা আপনার না, ওই সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনি না। আপনার প্রতি যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওইটা যদি আপনি রাজি খুশি থাকেন তাহলে করেন, না হলে দরকার নাই। আপনি আমার ওখানে 2000 টাকাই কাজ করছেন, আপনি আমার ওখানে 2000 টাকাই কাজ করছেন, আপনাকে 2500 টাকা দেওয়া হয় নাই কোনোদিন। আমি বলতেছি,
চ্যানেলে শুধু, আপনার চ্যানেলে শুধু সবার থেকে খোঁজ নেন,
সেইটাই বলতেছি। তো ওই রকম ওই কথা বলে লাভ নাই।
এই যে এই জায়গাটা আমি একটা কথা বলি, এই জায়গাটা আমার চ্যানেলে যায় সারি গল্প করে, আমাকে মিলন ভাই 2500 করে দেয়। কে? এই আপনার কথা কন না কে? ওই সেলিম ভাই আমাকে, এই সেলিম ভাই আমাকে 2500 টাকা দেয়, অথচ এখন মিলন কয় দিল যে 2000 টাকায় কাজ করেছে। তাহলে দুর্নীতি কোন জায়গা?
আমরা একটা কথা বলি, এটা আমরা লাইভে ক্লিয়ার করে বলছি যে আমরা সব চ্যানেলে ছাড় দেই না, কিন্তু মিলন ভাইয়াকে আমরা প্রথম থেকেই ছাড়
এই আপনারা ক্যামেরা বন্ধ করেন তো, ক্যামেরা বন্ধ করেন তো, ক্যামেরা বন্ধ করেন। এই ক্যামেরা বন্ধ করেন সবাই। এই নয়ন ভাই ক্যামেরা বন্ধ করেন।
সম্মানিত
মিলন ভাইয়াকে।
এই ক্যামেরা বন্ধ করেন সবাই।
মিডিয়া মালিক সমিতির সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি।
এই ক্যামেরা বন্ধ করেন।